নমস্কার, আমি প্রত্যয়। তো আপনারা যখন বাড়ির থেকে বেরোবেন দেখবেন রাস্তার মোড়ে বা রাস্তার সাইডে ধার ঘেঁষে প্রচুর জঞ্জাল জমে থাকে এবং সরকারের কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ থাকে না ওইগুলো নিয়ে কোনো একটা জায়গায় ডাম্প করার। তা সেইটা নিয়েও নানা রকম রাজনৈতিক ব্যাপার আছে। তাই এরকমই অবস্থাটা হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির। বাংলা ইন্ডাস্ট্রিও কাইন্ড অফ এরকম একটা জঞ্জালে পরিণত হয়ে গেছে। এখানে যে যেরকমভাবে পারে এখানে থুতু, জঞ্জাল, মলমূত্র সমস্ত কিছু কিন্তু এখানে বের করে দিয়ে চলে যাচ্ছে। আগে আমাকে একজন একটা দামি কথা বলেছিল যে ইন্ডাস্ট্রিতে কেউ কারণ নয়, এই যে লোক দেখানো, কোলাকুলি করা, ঠিক আছে, তারপরে সেলিব্রেশন করা, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, এই যে আবার একটা নতুন জিনিস আবার চাগার দিয়ে উঠলো যে অনির্বাণ ভট্টাচার্যের হাতে এখন আর কাজ নেই। এবার অনেকে হয়তো বলতে পারে যে তুমি অনির্বাণ ভট্টাচার্যের হয়ে গান গাইছো বা নানা রকম লোকজনের তো মতামত থাকতে পারে। ও আরেকটা বিষয় বলে রাখি, এই ভিডিওটা কিন্তু মনিটাইজ না, ওকে? তা এই জিনিস তো আগেও হয়েছে, তিন চার মাস বা ছ মাস আগেও মনে একটা হয়ে গেছে, ফেডারেশন ভার্সেস এই যে গিল্ড, ঠিক আছে, টেকনিশিয়ানরা কাজ করবে না, যাদের রুজি রোজগার নিত্যদিনের তাদের দিকে কেউ তাকাচ্ছে না, এদের এক রকমের শর্ত, ওদের আরেক রকমের শর্ত। তা এই করে আর কতদিন চলবে ইন্ডাস্ট্রি? ইন্ডাস্ট্রির তো এই অবস্থা, ভারে মা ভবানী অবস্থা। তা একটা সিনেমা মোটামুটি ওই তিন কোটি টাকার বিজনেস করলে বা পাঁচ কোটি টাকার বিজনেস যদি করে ফেলে, এমন একটা ইয়ে করবে যেন ফিফটি ক্রোর্স এরকম একটা বিজনেস করে ফেলেছে। তো এরকমই হচ্ছে অবস্থা। নিজের বাড়িতে হোর্ডিং লাগাবে, পাড়া ভর্তি হোর্ডিং লাগাবে, এরকম একটা বিষয়। তো এখানে যেহেতু কোনো ট্রেড অ্যানালাইসিস নেই, সেই জন্য তো এরকমভাবে তারা কোনো ফিগার তারা বলে না। প্রোডাকশন হাউস থেকে বলে দেয় হিট, সেমি হিট, হ্যাঁ, ফিফটি ডেজ ক্রসিং, সত্তর days crossing, hundred day crossing, কে দেখতে যাচ্ছে? আর আরেকটা বিষয় হচ্ছে যে কিছু কিছু ইন্ডিপেন্ডেন্ট সিনেমা হয় যেখানে ভালো কাজ করার তাদের একটা প্রবণতা থাকে, ভালো কাজও নিয়ে আসে, কিন্তু এই যে ইনার পলিটিক্স, ঠিক আছে, আর এই যে মানুষের মধ্যে যে খুনসুটি, মানুষের পেছন ধরে কাঠি করা, মানুষের পেছনে গিয়ে কাঠি করা, টেনে তাকে নামানো, নইলে এই রাসের মতো একটা সিনেমা তথাগত মুখার্জির এই সিনেমাটাকে নিয়েও নানা রকম পলিটিক্স কিন্তু হয়েছে, ভেতরের অনেক খবর আছে, যাই হোক সেইগুলোতে আর যাচ্ছি না। তাই এগুলো কিন্তু হয়, ঠিক আছে, এগুলো অবাক হওয়ার বিষয় না, এগুলো কিন্তু হয়েই থাকে এবং পরবর্তীতেও কিন্তু হবে। তা অনির্বাণ ভট্টাচার্য যেটা বলতে চাইছে যে লাস্ট তার সিনেমা যেটা হয়েছে সেটা হচ্ছে রঘু ডাকাত, মানে দেবদার সাথে রঘু ডাকাত, ঠিক আছে। তা এইটার পর তার আর কোনো কাজ নেই, তাকে কেউ ডাকেও নি। এবং লোকটা আবার বলে যে আমি তো অভিনেতা, আমি তো অভিনয় করব, আমি যদি রাস্তায় দাঁড়িয়ে থাকি আমাকে দেখার জন্য লোকজন আসছে, আমি সেই জায়গায় দাঁড়িয়ে কোনো একটা পারফরমেন্স করে দেবো।
মানে কতটা স্ট্রং মানসিকতা মানুষটার। যাই হোক, সে অভিনেতা হিসেবে খুবই ভালো, তার কাজ ঠিকঠাক, তাকে সবাই পছন্দও করে। এবং এটা তো আমার মনে হয় খুব সাময়িক একটা ব্যাপার, এই জিনিসটা হয়তো কেটেও যাবে আশা করি। এবং তিনি যে কেসটায় ফেসে আছেন তার কি বলবো, তোমরা জানো সে একটা কোর্ট কেস সংক্রান্ত বিষয়। এবং যেটা হয় ওই যে বললাম যে এখানে কেউ কারোর নয়, মানে তিনি এক প্রকার ঝুলে গেছেন মাঝখানে। মানে এখানে এসে কেউ যে তাকে সাহায্য করবে, এই যে বলে না কে বন্ধু, কে বন্ধু, যে রোজ সকালবেলায় উঠে একটা টেক্সট করতো, খোঁজ নিত, কল করতো, কি করছিস, কোথায় আছিস, হয়তো সেও হয়তো খোঁজ নিচ্ছে না। তা এই হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি ভাই। মুখ ভরসা করে বা ওই মিষ্টি কথার ওপর ভরসা করে কাউকে বিশ্বাস করতে যাবেন না। এখানে আপনি সর্বস্ব, আপনি একা, আপনার চিন্তাধারা, আপনার বুদ্ধি দিয়েই সমস্ত কিছু করতে হবে। আর এই যে পলিটিক্স, মানে বিশ্বাস করো এই পলিটিক্স মানে দু চোখে সহ্য করি না আমি। সেটা কমলা হোক, লাল হোক, সবুজ হোক, আমি তো এইগুলোর মানে থেকে মানে দশ হাত কি মানে একশো হাত বা একশো পা দূরে থাকার চেষ্টা করি। এই জিনিসটা যখন একটা শিল্পের মধ্যে ঢুকে যায়, একটা সিনেমার আঙিনায় যখন ঢুকে যায়, তখনই কিন্তু সেই জিনিসটা ক্ষতি হয়ে যায়। আর ক্ষতিটা তো সেটা দেখতেই পাচ্ছি কি অবস্থা। আর ভাবুন না একবার, এই যে মানুষগুলো, এই যে দেব বলুন বা জিৎ বলুন, এই যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলুন, কতদিন আর টানবে, কতদিন আর টানবে? নতুনদের যদি সুযোগ না দেওয়া হয়, নতুন পরিচালকদের যদি সুযোগ না দেওয়া হয়, মনে করুণ দশা। যখনই একটা কোনো সিনেমা বেরোবে, সেই সিনেমাটা ধরুন আপনার পছন্দ হয়নি, সেই সিনেমাটাকে নিয়ে ফেসবুকে বড় বড় হ্যাচ নামাবে, কিন্তু তারা কোনো কিন্তু ক্রিটিক না বা মুভি রিভিউয়ারও না, কিন্তু তারা নামাবে। এবার বলবে হ্যাঁ আমার তো ব্যক্তিগত মতামত রাখতেই পারি। ভাই ব্যক্তিগত মতামত রাখা এক জিনিস, তুমি সিনেমাটাকে নিয়ে ব্যাস করছো এটা আরেক রকম জিনিস, দুটোর মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য আছে। যাই হোক, পাবলিককে বলবো আপনারা সিনেমা দেখতে যান, সিনেমা দেখে যদি মনে হয় যে আপনাদের ভালো লেগেছে ভালো, যদি খারাপ লেগেছে তো খারাপ, ঠিক আছে। সবাই যে খুব একটা ভালো বলে বা ট্রান্সপারেন্ট কথাবার্তা বলে আপনি কি করে বুঝবেন? আপনি কার ওপর ভরসা করবেন? ঠিক আছে, আমার দৃষ্টিভঙ্গি সিনেমা দেখার একরকম, আরেকটা মানুষের সিনেমা দেখার দৃষ্টিভঙ্গি আরেক রকম, ঠিক আছে। তো এটাই আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, এই যে কাজলের মা সিনেমাটা আমার বিরাট এক্সপেকটেশন ছিল যে সেরকমভাবে আমার ভালো লাগেনি, আমার পরিচিত আরেকজনের তার ভালো লেগেছে। তা বিষয়টা হচ্ছে এরকমই, ঠিক আছে। তা এই করে আর চলবে না, এই করে আর চলতে পারে না, ঠিক আছে। আর এই পরিচালকদের, এই যে নতুন নতুন পরিচালক, তাদেরকে সুযোগ না দেওয়া, হ্যাঁ, তাদের সাথে পলিটিক্স করা, নতুন কাজ বা নতুন কোনো অভিনেতাকে সেরকম চোখে দেখা না, তুচ্ছ তাচ্ছিল্য, এরকম প্রচুর ব্যাপার আছে, ঠিক আছে। যেরকম ইন্ডাস্ট্রিতে আছে, আমাদের এই রিভিউ কমিউনিটিতেও কিন্তু আছে। সেটা তো আমরা জানি, সেটা ভালো করেই বলতে পারবো। তা দেখা যাক এই বিষয়টা কবে মিটমাট হয়। তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানিও। তো চলো আজকে এখানে শেষ করছি, বাই।